আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি সরকারিভাবে কানাডা যাওয়ার উপায় নিয়ে। তো শুরু করা যাক। আপনারা যারা বাংলাদেশ থেকে ও পৃথিবীর অন্যতম দেশ কানাডায় যেতে চান, তাদের সবার সরকারিভাবে কানাডায় যাওয়া উচিত। কেননা আপনি যদি সরকারিভাবে কানাডায় যেতে পারেন, তাহলে আপনি সকল দিক থেকেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। তবে সরকারিভাবে কানাডায় যেতে চাইলে আপনাকে অবশ্যই সরকারিভাবে কানাডা যাওয়ার উপায়গুলো জানতে হবে। তাই আজকের এই ভিডিওতে সরকারিভাবে কানাডায় যাওয়ার উপায়, কি কি ডকুমেন্টস লাগে, কানাডার ভিসা ক্যাটাগরি, কানাডায় ভিসা পাওয়ার উপায়, কানাডা কৃষি ভিসা, কানাডা রেস্টুরেন্ট ভিসা, কানাডা ভিসা প্রসেসিং ইত্যাদি নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। যারা সরকারিভাবে যাওয়ার উপায়ে পৃথিবীর অন্যতম দেশ কানাডা যেতে চান, তাদের জন্য এমন অনেক উপায় আছে যেগুলোর মাধ্যমে আপনি সরকারিভাবে কানাডা যেতে পারেন। আর সেই উপায়গুলো হলো ইনভেস্টমেন্ট ইমিগ্রেশন প্রোগ্রাম, প্রাদেশিক মনোনীত programme, LMIA work visa, family sponsorship, express এবং টি প্রোগ্রাম। আপনি এই উল্লেখিত 5টি উপায়ে সরকারিভাবে কানাডায় যেতে পারেন। তবে যদি আপনি সরকারিভাবে কানাডায় যেতে চান, তাহলে আপনার নিকট বেশ কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে, যেগুলো নিয়ে আলোচনা করা হলো। কানাডা যেতে কী কী ডকুমেন্টস লাগে? যখন আপনি বিভিন্ন প্রয়োজনে কানাডায় যাবেন, তখন আপনার নিকট বেশ কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে। তবে আপনার ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস প্রদান করতে হবে সেটা সম্পূর্ণ আপনার কানাডা যাওয়ার উদ্দেশ্যের উপর নির্ভর করবে। যেমন আপনি যদি সরকারিভাবে কানাডা যাওয়ার উপায় কানাডায় যান, তাহলে আপনার যেসব কাগজপত্র লাগবে তার থেকে ভিন্ন ডকুমেন্টসের প্রয়োজন হবে যখন আপনি স্টুডেন্ট ভিসায় কানাডায় যাবেন। তাই আজকে আপনাদের ভিন্ন ভিন্ন ভিসা ডকুমেন্টসের তালিকা প্রদান করব। আপনার নিকট একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ কমপক্ষে 6 মাস। যদি আপনি 6 মাসের বেশি থাকতে চান, তাহলে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। কানাডায় স্টুডেন্ট জন্য প্রয়োজনীয় কাগজপত্র: একটি বৈধ পাসপোর্ট যার মেয়াদ কমপক্ষে 6 মাস, স্টাডি ফরম্যাটের আবেদনপত্রের কপি লাগবে, কানাডায় শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভর্তি অফার লেটার থাকতে হবে, প্রতিষ্ঠান ভেদে আপনার নির্দিষ্ট ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে, আপনার মেডিকেল সার্টিফিকেট থাকতে হবে। কানাডার জব ভিসার প্রয়োজনীয় কাগজপত্র 6 মাস মেয়াদে পাসপোর্ট থাকতে হবে, ওয়ার্ক পারমিটের আবেদন কপি থাকতে হবে, নির্দিষ্ট কাজের দক্ষতার সনদ থাকতে হবে, একটি মেডিকেল রিপোর্ট থাকতে হবে, নির্ধারিত পরিমাণ ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, কানাডায় অবস্থিত চাকরিদাতার অফার লেটার থাকতে হবে। তবে এইগুলোর বাইরেও আরও অনেক কাগজপত্র প্রয়োজন হতে পারে, যেমন বৈবাহিক সার্টিফিকেট, জন্ম নিবন্ধন certificate. Canada work permit visa. Work permit ভিসায় কানাডা যেতে হলে আপনাকে অবশ্যই জব অফার পেতে হবে। তবে যে কোনো ধরনের জব অফার পেলে হবে না, এমন জব অফার পেতে হবে যেটা আসলেই কানাডা খুব চাহিদা আছে কিন্তু মানুষ নেই। কিন্তু বাংলাদেশের যে ফেসবুক বা বিভিন্ন পত্রিকায় বিভিন্ন বিজ্ঞাপন হয় যে 1 লক্ষ শ্রমিক নিচ্ছে, এরকমগুলোতে যাওয়া যায় না। এগুলো হচ্ছে ভুয়া বিজ্ঞাপন। তবে বি এবং সি ক্যাটাগরির জবগুলোতে আসা যায়, তবে ডি ক্যাটাগরির জবগুলোতে আসা যায় না। টি এর উপরে যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোতে যাওয়া সম্ভব। তবে যদি আপনার ওই কাজের উপর ভালো অভিজ্ঞতা থাকে এবং কানাডাতে এটির চাহিদা থাকে, কানাডাতে যদি চাহিদা না থাকে তাহলে আপনি জব অফার পেলেও ইস্যু হবে না। যদি আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট আপনাকে কোনো জবের অফার দেয় তাহলে সে এমপ্লয়ারকে ইস্যু করার জন্য সরকারের কাছে আবার আবেদন করতে হবে। তো অনেকে জানতে চান কানাডা যাওয়ার খরচ কত। কানাডা যাওয়ার ভিসার খরচ কত হবে তা নির্ভর করবে আপনার ভিসার ধরন এবং কাজের উপর। আপনি যদি সরকারিভাবে কানাডা যাওয়ার কানাডায় যান তাহলে আপনার খরচ পড়বে কম।